হ্যালো এভরিওয়ান স্টুডেন্টস তোমরা দেখতে পাচ্ছ ছোট ছোট বাচ্চা class 6-এ ভর্তি হওয়ার জন্য সব প্রস্তুতি নিচ্ছে। তো আমরা বরাবর রিকোয়েস্ট করব if you want to improve English speaking so I request you please admit in my school. তোমরা অবশ্যই আহ, ভর্তি হয়ে যাও আমাদের নলেজ ফ্রি ক্যাডেট স্কুলে। ইংলিশ স্পোকেনের প্র্যাকটিস করা হয় ওয়ান আওয়ার করে এবং কোচিং আছেই তো আমাদের class 6 থেকে টেন পর্যন্ত। তো দেখতে পাচ্ছ তো please tell what's your name? What is your name?
My name is Rukaiya.
Rukaya, you absolutely right. Thank you very much. You're nice, very nice. And you, what is your name?
My name is Sumaya.
Somaya. And you?
My name is Asif.
Asif. Wow. And you?
My name is Rani.
Yeah, again, sir.
My name is Rani.
Ronnie. And you? What's your name?
Ishan.
Ishan. And what is your name?
My name is Nahid Islam.
And you? Oh, all. So ওরা অলরেডি ওদের নাম বলে দিল তো এখন আমার নাম নামের পালা। My name Khairul Islam. I am an English teacher of Knowledge Pre Cadet School and Academic Care. তো তোমরা যদি ইংলিশটাকে ভালো করে শিখতে চাও আশা করা যায় তোমরা স্কুলে ভর্তি হলে তোমাদের ইংলিশ শিখতেই হবে। কেন শিখবে না? হান্ড্রেড পার্সেন্ট ইংলিশ শিখবা। আর একটা কথা তোমরা যেহেতু বড় হয়ে গেছো তোমরা তিন মাসে আচ্ছা বলো তো তুমি তিন মাসে চাও না তুমি সারাদিন কি কি করো ইংলিশে বলতে মন চায় না?
G.
তো প্রথমে আমি ঘুম থেকে উঠলাম at first I wake up early in the morning after that I take my brush and brush my teeth after that I have lunch I have dinner বা আমরা কি বলতে পারি I have breakfast. তো এই কথাগুলো তোমরা বলতে চাও না?
G.
So please what's your name?
My name is Hazrat Ali.
Hazrat Ali good very good. So তো আশা করি তোমাদের দেখতে পাবে ঠিক আছে না? সো বাই আল্লাহ হাফেজ।